তুমি কি জানো যে তুমি যে কোনো জিনিস দিয়ে পুতুল নাচ প্রদর্শনীর জন্য পুতুল তৈরি করতে পারবে?
हाय दोस्तों।
हेलो।
हाँ?
हेलो।
तुम्हारा क्या नाम है?
मेरा नाम है आरू।
वाह।
<laughs> आपका क्या नाम है?
मेरा नाम है सुक्कू।
ओ सुक्कू, मुझे बहुत भूख लगी है, क्या मुझे कुछ खाने को मिल सकता है?
मैं एक आंटी को बुलाता हूँ।
हाँ हाँ।
आंटी, सेब ले लो।
आंटी, ओ सेब,
सेब ले लो।
आंटी मुझे सेब खिलाइए ना प्लीज।
हाँ, मेरे पास ना बहुत मीठे मीठे सेब है।
ओह, मुझे एक दे दीजिए ना प्लीज।
मैं अभी लेकर आती हूँ।
हाँ हाँ।
अरे ये सेब की बात किसने कही? आ, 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 आ। मुझे लगता है मुझे भी भूख लग रही है। कहीं तुम तो सेब नहीं? अरे कहीं तुम तो सेब नहीं?
नहीं, मैं तो भाग रहा हूँ।
अरे इसको पकड़ो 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 पकड़ो।
এভাবেই আমরা আমাদের আশেপাশের জিনিস দিয়ে পুতুল তৈরি করব। যেমন মোচার ওপর কাগজের চোখ বানিয়ে তাতে চুল লাগিয়ে একটি পুতুল তৈরি করা যেতে পারে। কিছু কাঠি নিয়ে সেগুলোকে উলের সুতো দিয়ে বেঁধে তারপর তাতে মুখ চোখ লাগিয়ে দিলে অন্য এক ধরনের পুতুল তৈরি হয়ে যাবে। তোমার আশেপাশের কোনো জিনিসে চোখ মুখ লাগিয়ে সেগুলিকে পুতুল তৈরি করতে পারো। পুতুল নাচ প্রদর্শনীর জন্য কিছু উপাদান থাকা প্রয়োজন। গল্প। তুমি পুতুল নাচের মাধ্যমে কেমন গল্প শোনাতে চাও? আওয়াজ বা কণ্ঠস্বর। পুতুলেরা তো কথা বলতে পারে না, তাই তোমার কণ্ঠ হয়ে উঠতে পারে তাদের কণ্ঠ। কিভাবে? এই যেমন উচ্চ স্বরে বা নিম্ন স্বরে কথা বলে, গলার টোন চেঞ্জ করে, অথবা মিহি বা ভারী গলায় কথা বলে। পুতুলের পরিচালনা। তুমি এটিকে কিভাবে আরও প্রাণবন্ত করে তুলবে? পুতুলকে নড়াচড়া করালে সেটা আরও সজীব হয়ে উঠবে। এটাই তোমার চ্যালেঞ্জ। প্রথমে তোমার আশেপাশে থাকা কোনো জিনিস ব্যবহার করে পুতুল তৈরি করো এবং তারপর বন্ধুদের একটি গ্রুপ তৈরি করে যে কোনো ভাষায় পুতুল নাচের প্রদর্শনীর ব্যবস্থা করো। তোমার পুতুল নাচের ভিডিও আমাদের প্রথম ক্রিয়েটিভিটি ক্লাব সাবমিশন পোর্টালে শেয়ার করো। আমরা তোমার পুতুল নাচের ভিডিও দেখার অপেক্ষায় থাকব।